আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, SHOHAG ENTERPRISE পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে গার্মেন্টসের সকল প্রকার মেশিন কেনা বেচা করে থাকি। আপনারা যারা গার্মেন্টসের মেশিন চাচ্ছেন তারা অবশ্যই SHOHAG ENTERPRISE যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে print machine, overlock, padlock, Kansai, fit of Das, সুতরাং সুইং মেশিনের যত প্রকার মেশিন আছে সুইং সেকশানে সকল প্রকার মেশিন আমরা ক্রয় এবং বিক্রয় করে থাকি সারা বাংলাদেশে। এবং আপনারা চাইলে আমাদের থেকে ভালো মানের মেশিন ভাড়া নিতে পারেন। তো আপনারা দেখতে পারতেছেন গার্মেন্টসের কিছু মেশিন দেখাচ্ছি আমরা। তো আপনাদের যাদের মেশিন ক্রয় এবং বিক্রয়, যারা আপনারা চাচ্ছেন যে আপনাদের পুরনো ফ্যাক্টরিটি বিক্রি করে দিবেন, তারা আমাদের সাথে বেচার জন্য যোগাযোগ করতে পারেন, অথবা কোনো কিছু প্রয়োজন হইলে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে মেশিন বিক্রি করে থাকি এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা মেশিন লটে বিক্রি করতে চান যে পুরাতন মেশিন আমরা বিক্রি করে দিব, তাহলে আমরা আপনাদের পুরা ফ্যাক্টরি সেট আপ সহ কিনে নিব। একেবারে আসবাবপত্র, tool, table, machine, fan, light সহ যাবতীয় কিছু আমরা পুরা সেট আপ কিনে নিয়ে যাব ইনশাআল্লাহ। তো যারা মেশিন চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। SHOHAG ENTERPRISE, Jamgora, ছয়তলা বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার পক্ষ থেকে একটাই কথা যে আপনারা যারা মেশিন কিনবেন তারা অবশ্যই একজন মেকানিকের কাছ থেকে মেশিন কিনবেন, তাহলে আপনারা পরিপূর্ণ সঠিকভাবে ঠিকঠাক করা মেশিন পাবেন। কারণ গার্মেন্টস থেকে যখন মেশিন বিক্রি করা হয় তখন কোনোটা সমস্যার জন্য বিক্রি করা হয়, কোনোটা এমনিতেই বন্ধ হয়ে যাওয়ার কারণে বিক্রি করা হয়। যে মেশিনগুলো সমস্যার জন্য বিক্রি করা হয় এই মেশিনগুলো আপনারা খুব ভালোভাবে ঠিকঠাক করা মেশিনগুলো অবশ্যই পাবেন। সুতরাং একজন প্রকৃত মেকানিকের কাছ থেকে মেশিন কিনুন, ভালো মেশিন কিনুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।